গত অ্যাশেজের আগে চোটে পড়লেন স্পিনার জ্যাক লিচ। উপায় না পেয়ে ইংলিশ অধিনায়ক বেন স্টোকস একটা টেক্সট পাঠালেন টেস্ট থেকে অবসর নেয়া মঈন আলীকে, অ্যাশেজ এরকমটা লিখে। লাল বলের ক্রিকেট থেকে অনেক দূরে থাকা মঈন সেই অনুরোধ ফেলতে পারেননি। দলের প্রয়োজনে ফিরলেন অবসর ভেঙে। এই একটা ঘটনা দিয়ে বোঝানো যায় মানুষ হিসেবে, ক্রিকেটার হিসেবে কতটা নিঃস্বার্থ তিনি। দল যখন যেভাবে চেয়েছে সেভাবেই সার্ভিস দিয়েছেন মঈন। ওপেনার লাগবে, মঈনকে ডাকো। স্পিনার সংকট, ভরসা সেই মঈন। ফিনিশার নেই, ব্যাট হাতে হাজির ইংল্যান্ড দলের সবার প্রিয় মো। গত ৮ সেপ্টেম্বর এই অলরাউন্ডার অবসর নিয়েছেন আন্তর্জাতিক ক্রিকেট থেকে। সাবেক ইংলিশ অধিনায়ক অ্যালাস্টার কুক বলেছেন, তার দেখা সবচেয়ে নিঃস্বার্থ ক্রিকেটার মঈন। অনূর্ধ্ব ১৭ থেকে শেষবারের মতো টেস্ট খেলা। এই যাত্রায় মঈনের সঙ্গী ছিলেন স্টুয়ার্ট ব্রড। ব্রডের চোখে মঈন কেমন? ব্রডের মতে কেবল পরিসংখ্যান দিয়ে মঈনকে বিচার করা যাবে না, মাপতে হবে মাঠে, দলে আর ড্রেসিং রুমে তার ইম্প্যাক্ট দিয়ে। ব্রডের কথার সুর ধরে একটু পেছনে ফেরা যাক। গত অ্যাশেজের লিডস টেস্টে অলি পোপ ছিটকে গেলেন কাঁধের চোটে। ৩ নম্বরে ব্রুক কিংবা রুট নতুন বল ফেস করতে রাজি নন। ৭ থেকে ৩-এ উঠে এলেন মঈন। পরের টেস্টেও ২ ইনিংসে একই পজিশনে ব্যাট করেছেন ওজি পেস ট্রায়ার বিপক্ষে। নিজেই বলেছেন, নতুন বলটা যত দ্রুত পুরনো করতে পারবেন বাকিদের জন্য সেটা ততই ভালো। এটাই ছিল তার উদ্দেশ্য। লম্বা ক্যারিয়ারে তার ব্যাটিং পজিশন কখনোই ফিক্স ছিল না। টেস্টে ওপেনিং থেকে নয়, ওয়ানডে টি-20তেও ব্যাটিং করেছেন ব্যাটিং অর্ডারের নানান পজিশনে। অর্থাৎ দল যখন যেভাবে চেয়েছে ঠিক সেভাবেই কাজ করে গিয়েছেন মঈন। কখনো সফল হয়েছেন, কখনো হয়েছেন ব্যর্থ। ২০১৪ সালের টেস্ট অভিষেকের পর ৪ বছরে অলরাউন্ডার হিসেবে তার চেয়ে ভালো পারফর্ম করতে পারেনি আর কেউ। ২০১৪ থেকে ২০১৮ স্প্যানে ২০০০ রান আর ১৫০ উইকেট নেওয়া একমাত্র টেস্ট ক্রিকেটার ছিলেন মঈন। অলরাউন্ডার হিসেবে কতটা সফল ছিলেন? পরিসংখ্যান বলছে অ্যাক্রস the formats গত ১০ বছরে অলরাউন্ডারদের তালিকায় সেরাদের মধ্যে আছেন তিনি। ২৯৮ ম্যাচে ৬৬৭৮ রান আর ২৯৮ উইকেট। এই তালিকায় আছেন সাকিব, হোল্ডার, স্টোকসও। মনে রাখার মতো অনেক মুহূর্তই উপহার দিয়েছেন মঈন। ২০১৪ সালে শ্রীলঙ্কার বিপক্ষে লর্ডস টেস্টে ফোর্থ ইনিংসের চেজে দলের ৫৭ রানে ৫ উইকেট হারানোর পর করেছিলেন অপরাজিত ১০৮ রান। ম্যাচটা ইংল্যান্ড হেরেছিল, তবে নিজের সামর্থ্যের জানান দিয়েছিলেন মঈন। ২০১৭ সালে ১৯ বছর পর ঘরের মাঠে আফ্রিকার বিপক্ষে প্রথম টেস্ট সিরিজ জয়। ওল্ড ট্রাফোর্ডে আবারও স্পটলাইটে অলরাউন্ডার মঈন ৮৭ রানের সাথে ফোর্থ ইনিংসে ৫ উইকেট, এক টেস্ট আগে ওভালের সেই হ্যাট্রিক।
স্বপ্নের মতো সময় কেটেছে মঈনের সেই সিরিজে। 250 রানের সাথে 25 উইকেট নিয়ে সিরিজ সেরা। 4 ম্যাচের টেস্ট সিরিজে এমন কীর্তি এর আগে দেখেনি ক্রিকেট। টেস্টের মতো ইংল্যান্ডের সাদা বলের ক্রিকেটেও তার পারফরম্যান্স আর সেলফলেস অ্যাপ্রোচের অবদান অনেকখানি। 2015 বিশ্বকাপের পর থেকেই আমূল বদলে গিয়েছিল ইংলিশদের লিমিটেড ফরম্যাটের খেলার ধরন। বিশ্বকাপের পর ওপেনার থেকে তাকে দেয়া হলো ফিনিশার রোল, সেটাও বিনা বাক্য ব্যয়ে মেনে নিয়ে 7 নম্বরে পারফর্ম করে গেছেন মঈন। ব্যাটিং অর্ডার নিয়ে এমন পরীক্ষা নিরীক্ষার মুখে আর কোনো ব্যাটার পড়েছেন কিনা সন্দেহ আছে। সেই বিশ্বকাপের পর ইংল্যান্ডের ওয়ানডে দলটা হয়ে উঠল অপ্রতিরোধ্য। স্ট্রং আর ডিপ ব্যাটিং অর্ডার হওয়াতে সীমিত যেসব সুযোগ পেয়েছেন সেটাই কাজে লাগিয়েছেন। অনেক ইনিংসে তো ব্যাটিংয়ের সুযোগ পাননি, তবুও যে কোনো পজিশনে হাসি মুখে নেমে গেছেন ব্যাট হাতে। আন্তর্জাতিক ক্যারিয়ার শেষ করলেন 6678 রানের সাথে 366 উইকেট নিয়ে। তার অভিষেকের পর থেকে এই ডাবল আছে কেবল সাকিব আল হাসানের। ইংলিশ ক্রিকেট ইতিহাসের সেরা অলরাউন্ডারদের তালিকাতে পরিসংখ্যানে তার চেয়ে এগিয়ে থাকা অনেকেই এসেছেন, কিন্তু ইম্প্যাক্ট দলের প্রতি নিঃস্বার্থ অ্যাপ্রোচে মঈন অনন্যই বটে। 10 বছরের ক্যারিয়ারে জিতেছেন সাদা বলের দুটো বিশ্বকাপ। 2014 সালে জাতীয় দলে এসেছিলেন গ্রায়াম সোয়ানের শূন্যস্থান পূরণ করতে, সেটা বেশ ভালোভাবেই করতে পেরেছেন। এখন নিজের জায়গা ছাড়ছেন তরুণদের জন্য। নিজেও বলেছেন চাইলেই আরও খেলে যেতে পারতেন, কিন্তু জানেন কোথায় থামতে হয়। ক্যারিয়ারের শেষটা এসে আরও একবার দলের প্রয়োজনে হয়ে উঠলেন সেলফলেস টিমম্যান।